দর্শক দেখতে পাচ্ছেন যে জুনায়েদ আহমেদ পলক, যিনি শেখ হাসিনার সময় IT মন্ত্রী ছিলেন, প্রযুক্তি মন্ত্রী যাকে বলা হতো, তিনি কিন্তু প্রচুর কান্না করতেছেন। আজকে যখন তাকে আদালতে হাজির করা হয় জেল থেকে, তখন কিন্তু সে অঝোরে কাঁদতেছিলেন, দেখতে পাচ্ছেন। এবং তিনি কিন্তু সে সময়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন এবং ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশে যে সাঁড়াশি অভিযানের মাধ্যমে গণহত্যা ঘটানো হয়েছে, তার জন্য কিন্তু জুনায়েদ পলকের নামে কিন্তু মামলা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। কিন্তু সে এখন প্রচুর বিমর্ষ এবং কান্নাকাটি করতেছেন। এখানে আমরা যদি বলি কিছু সাংবাদিক এবং পুলিশ ভাইদের সাথে কথা বলছি যে আসলে তাদের এখন অবস্থাতে কিন্তু সবাই বলতেছে যে কারোরই কিন্তু মনে কোনো দয়া কিংবা মায়া হচ্ছে না, কারণ তারা দোসর, গণহত্যার দোসর। দেখতে থাকুন যে কি করতেছেন। এখানে দীপুমণিও আছে, কিছুক্ষণ দীপুমণি এবং আওয়ামী লীগের যে হেভিওয়েট হেভিওয়েট মন্ত্রী তাদেরকে কিন্তু এখানে আনা হয়েছে, এখানে আদালতে আজকে হাজির করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এক এক করে কিন্তু সবাইকে তা এখন কিন্তু কোর্টে তোলা হচ্ছে এবং কড়া নিরাপত্তায় কিন্তু পুলিশরা তাদেরকে কোর্টে তুলতেছেন, দেখতে পাচ্ছেন। আপনারা সাথে থাকুন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তো জুনায়েদ পলক কিন্তু এর আগে কিন্তু কখনো এরকম কান্না করেননি। তিনি কিন্তু আসলে এখান থেকে কিন্তু বোঝা যায় যে সৎ থাকুন। আপনি অসৎ হয়ে যদি পাহাড় পরিমাণ সম্পদ গড়েন, তাহলে কিন্তু এক সময় সেটা বদনাম এবং আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ এটাই পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম যে আপনি জুলুম করবেন, সেটার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকে করতেই হবে। কারণ এটা পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন কিন্তু একাধিকবার বলেছেন। সুতরাং সৎ থাকতে হবে যে আপনার ভাগ্যে যা কিছু আছে সৎ থাকার চেষ্টা করেন, আল্লাহ তা কিন্তু আপনাকে দেবেনই। ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তা কিন্তু তা আপনাকে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে যে পলকের চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে, সে কিন্তু ঢুকরে ঢুকরে কাঁদতেছে। জানি না তার ভেতরে কি খেলে যাচ্ছে, কেন তার এই এত কান্না কিংবা হাজারি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনারা। আপনাদেরকে পরবর্তীতে আবার আমি কিন্তু দেখানোর চেষ্টা করব। তো এইভাবে সে কিন্তু সবসময় যখন এভাবে আদালতে আনা হয় তখন কিন্তু তাকে কিন্তু সবাই বিভিন্ন প্রশ্ন করে যে হ্যাঁ, পলক ভাই কেমন যাচ্ছে, পলক ভাই নেটের ভেতরে পানি ঢুকে গেছে, পলক ভাই নেট বন্ধ হয়নি, নেট বন্ধ হয়ে গেছে, বিভিন্ন রকম কথা কিন্তু তার সাথে মজা করা হয়, তো সেও কিন্তু খুব মজা করে। কিন্তু আজকের বিষয়টি কিন্তু সম্পূর্ণ ভিন্ন দেখা গেছে। ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন।